আকমাল আলী ছিডিএ বালুর মাঠের এরিয়াটা, যে আউটার রিং রোড রয়েছে, এখান থেকে গাড়ি ঘুরানো হয়। রাস্তার এপার ওপার গাড়ি পার করতে হলে অবশ্যই এই জায়গাটা ফলো করতে হয়। আমরা যে জায়গাটা এখন যাচ্ছি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দিয়ে গাড়ি আসলে ঘুরিয়ে তারপরে রাস্তার এপার ওপার পার হতে হয়। এটা হচ্ছে র্যাব সেভেন ওঠার রাস্তা, এখান থেকে র্যাব সেভেন এরিয়াতে যেতে হয়। এই জায়গাটা দিয়ে আসলে র্যাব সেভেন হেডকোয়ার্টার পার হতে হয় এখানে। আর ঠিক এদিকটা দিয়ে উপরে উঠতে হয়, খেজুরতলা সমুদ্র সৈকত এদিকটা দিয়ে উঠতে হয়। আর এদিকটা হচ্ছে ব্রিজের নিচ থেকে রাস্তার এপার ওপার পারাপার সাগরপাড় এরিয়াটা। দেখতেই পাচ্ছেন খুবই মন মুগ্ধকর এই পরিবেশটা সকালের।